ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন। প্রিয় যারা আমাকে দূরে এবং কাছ থেকে দেখতেছেন সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা। কিছু সমস্যাজনিত কারণে লাইভে আসতে একটু দেরি হইল। চল্লিশ হাদিসের দ্বিতীয় পর্বের আলোচনা আমি গতকাল তিনটি হাদিস আমি লাইভে আপনাদের সামনে আলোচনা করছিলাম। আজকে এখন আমি আলোচনা করব চার নম্বর হাদিস। قال النبي صلى الله عليه وسلم لا يدخل الجنة قتات। হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, চুগলখোর জান্নাতে প্রবেশ করবে না। যারা চুগলখড়ি করে, একে অপরের সাথে ঝগড়া বিবাদ সৃষ্টি করে দেয়, একজনের দোষ আরেকজন আরেকজনের কাছে বর্ণনা করে, দুইজনের মাঝে ঝগড়া লাগিয়ে দেয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন চুগলখোর জান্নাতে প্রবেশ করবে না। وقال النبي صلى الله عليه وسلم لا يدخل الجنة قاطع। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আত্মীয়তার সম্পর্কে ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। যারা আত্মীয় ছিন্ন করেন, আত্মীয়তা ছিন্ন করেন কোন কারণ ছাড়া, ইসলামী শরিয়া মোতাবেক কোনো শরীয়তের ওজর ছাড়া যারা আত্মীয়তা ছিন্ন করেন, হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার জান্নাতে প্রবেশ করবে না। وقال النبي صلى الله عليه وسلم الظلم ظلمات يوم القيامة। হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুলুম কিয়ামতের দিন অন্ধকার রূপ ধারণ করবে। আর জুলুম সর্ব সর্ব সবচেয়ে বড় জুলুম হচ্ছে শিরিক করা। ইন্না শিরকা লা জুলমুন আযীম, নিশ্চয় সবচেয়ে বড় জুলুম হচ্ছে শিরিক। অতএব আমরা আল্লাহর সাথে জুলুম করব না, বান্দার সাথে জুলুম করব না। আমরা যে হাদিসগুলো আলোচনা করলাম, যে হাদিস হাদিসের উপর আমল করা আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমরা আত্মীয়তা ছিন্ন করব না, মানুষের জুলুম করব না, আল্লাহর সাথে জুলুম করব না, শিরিক করব না এবং চুগলখোর করব না, এক অপরের সাথে ঝগড়া বিবাদ সৃষ্টি করে দিব না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই তিনটি হাদিসের উপর আমল করার তৌফিক দান করেন। আমি যে হাদিসগুলো আলোচনা করলাম সবগুলো হাদিস সহিহ বুখারী ও মুসলিম সহ বিশ্ববিখ্যাত হাদিসের কিতাবগুলোর মধ্যে হাদিস বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার ও মানার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।